Hello everyone, welcome to my new channel. তো চলো আজকে একটা নতুন ভিডিও শুরু করা যাক। দেখো, তোমরা হয়তো বুঝতেই পেরেছো কি ভিডিও করতে চলেছি। হ্যাঁ, আমি অনেক দিন ধরে একটা ঘট জমাচ্ছি, একটা না তিনটে ঘট জমাচ্ছি, কিন্তু আজকে এই দুটো ঘট কাটবো। দেখো, আমি এই প্লাস্টিকের ঘরটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আর এর ভিতরে কিন্তু সব নোটই আছে, খুচরো কয়েন আমি কিন্তু জমাইনি, এটার ভিতর অন্য একটা ঘটে আছে। দেখো, প্রথমেই 200 টাকা, 100 টাকা, 500 টাকার নোট বেরিয়ে আসছে। হ্যাঁ, এর ভিতরে সবই আমি 100, 200 আর বেশিরভাগই 50 টাকার নোটই ফেলেছি, তো তাই জন্য ঘরটা তাড়াতাড়ি ভরে গেছে। আর আমি কিন্তু বেশি দিন ধরে জমাচ্ছি না, যে কয়েকদিনই হলো। দেখো, আমি টাকাগুলো সব নিচে ফেলছি তোমাদেরকে দেখানোর জন্য। আর ওদিক থেকে আমার মেয়ে বসে আমি টাকা ওড়াচ্ছি বলে ও ওরকমভাবে টাকা নিয়ে খেলছে। এবার দেখো, আমরা টাকাগুলো একে একে সব গুনে নেব। আমাদের এখানে মোট 4000 টাকা হয়েছিল। দেখো, আমি আবার টাকাগুলো দেখাচ্ছি কত টাকা জমিয়েছি। অবশ্য এটা অনেক আগের ভিডিও, এই টাকা দিয়ে জিনিস কেনাও হয়ে গেছে। আমি এই টাকা দিয়ে আর কিছু টাকা দিয়ে একটা কানের বানিয়েছি, আমার মেয়ের জন্য বানিয়েছি, কিন্তু কানেরটা কেন বানিয়েছি সেটা কদিন পর না হয় জানাবো। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।